হবে এবং এমআরপি থাকতে হলে আমি আপনার কাছে দাম চাইতে পারবো, এটা যেমন দুইশো টাকা ব্যাপারটা।
রাইট। এখন কত দিয়ে বিক্রি করবেন?
এখন হলো বেসিক্যালি ওরা যেমন বিক্রি করে দুশো টাকা কিনা থাকলে দুশো বিশ টাকা এরকম ব্যাপারটা।
এখন দুশো বিশ বিক্রি করেন না দুই হাজার বিশ বিক্রি করেন?
কিন্তু গায়ের হলো, হ্যাঁ আপনার স্যার হান্ড্রেড পার্সেন্ট লজিক আছে যেটা গায়ের মূল্য নাই আমি বিক্রি করবো কিভাবে।
কি কাজে ব্যবহৃত হয় এটা? কি কাজে ব্যবহৃত হয়?
জি স্যার,
এই কাজটা কি অপারেশনে?
জি স্যার,
এখন অপারেশন থিয়েটারে একজন রোগী যদি থাকে, তার হেল্পিং হ্যান্ডস যিনারা থাকেন, ওনাদেরকে যদি বলা হয় যে আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, বোন অমুক অপারেশন থিয়েটারে আছে, এই প্রোডাক্টটা লাগবে, দাম দশ হাজার টাকা, উনি দশ না বলে বিশ হাজার টাকা হলে তাড়াতাড়ি দেন, রোগীকে বাঁচাতে হবে, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ
এমআরপি যদি থাকে তাহলে তো উনি তো বেশি দাবি করতে পারবেন না।
জি স্যার, তো এর বাইরে যেতে পারবে না স্যার। জি স্যার,
যদি বেশি দাবি করেন তাহলে আইনগত ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া যাবে, কিন্তু এমআরপি নেই, ফলে ইচ্ছা মতো তো দাম নিতে পারবেন না, সুযোগ নেই।
অবশ্যই। এটা নোট রাখো, কোম্পানি নোটিশ করতে পারে তোমাকে।
এই কোম্পানি, এটা কোম্পানি জানে তো, হ্যাঁ
আর কোম্পানি কোন কোম্পানি? কোম্পানি তো ডিক্লারেশনে দিচ্ছে না যে তার
কোম্পানি দায় নিবে না তো এটা।
এই কোম্পানি নাই,
কোম্পানি নেই তো।
কতদিন জানানো হয়েছে এই কোম্পানি ওরা কি
কোম্পানি মানে কোম্পানি আছে, কিন্তু
ক্যাশ মেমো দেখান তো আমাকে, ক্যাশ মেমো দেখান, একটা ইনভয়েস তৈরি করে দিবেন।
কোম্পানি কি নেয়?
নগদে কোনো ইনভয়েস ইনভয়েস তার কাছে নেই।
এগুলা নগদে তৈরি করার কোনো অপশন নাই এখানে। এই যে বরিশাল
কোনটা কোনটা কোনটা? এই যে স্যার বলছে
তুমি ওই
সার্জারি এগুলো
এটা স্যার,
দেখো, ইয়ারে দেখো,
এইগুলোর নাম তো লেখা নেই, অন্য প্রোডাক্টের নাম লেখা আছে, নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাউচার কোথায়?
হয়তো এটা অনেকদিন আগে কিনে লেগের ইনভয়েসটা একটু দূরে আছে আর কি, বুঝছেন?
অনেকদিন আগে নিয়েছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
গোডাউনের কি পারমেন্টে।
এখন নিয়ে আসতে হবে ওইখান থেকে। উনি এখন ইনভয়েস তৈরি করতে চাচ্ছেন, সবগুলো ইনভয়েস আপনার এখানে আছে, এগুলো নেই কেন?
না না এটা
এই যে এটা যেমন এটা সেম কোম্পানি, এখানে যেমন ইন্ডিকেট লেখা আছে বরিশাল সার্জিক্যাল, বাট এরা ইম্পোর্ট করে, এই প্রোডাক্টটা তারা ইম্পোর্ট করে, এটাও
স্যার এটা।
এটাও সঠিক কিনা আমি জানি না, এটা সঠিক হলে ওদের এমআরপি লেখার কথা।
তারা ইম্পোর্ট করে। হ্যাঁ, কিন্তু এমআরপি জি জি জি
আমি আপনাকে বলি আগে কথা শুনেন, এই যে বরিশাল সার্জিক্যাল লিমিটেড, এরা যদি বৈধভাবে নিয়ে আসে ওরা অবশ্যই দাম ডিক্লেয়ার করবে।
লিমিটেড, জি স্যার, জি অবশ্যই, নাম ডিক্লার,
এখানে কি করেছে? এখন এখানে যথেষ্ট সন্দেহ আছে যে এরা এটা করেছে কিনা, এটা নকল হতে পারে। বরিশাল সার্জিক্যাল লিমিটেড একটা লেভেল লাগিয়ে বসানো হতে পারে।
জি জি হ্যাঁ, আপনার যুক্তিসঙ্গত কথা স্যার।
যদি উনি সঠিকভাবে নিয়ে আসে অবশ্যই এমআরপি দিবেন।
জি জি।
আপনার যে অন্য প্রোডাক্ট দেখা যাচ্ছে আছে
আমার এই প্রতিষ্ঠান নাই, আমি
কাছে আসেন। কোন প্রতিষ্ঠান আপনার?
আমার প্রতিষ্ঠান নাই।
আপনি তো ব্যবসায় করেন, ওষুধের ব্যবসা করেন, নাম কি আপনার ফার্মেসি?
আমার ভাবেছিলাম হচ্ছে ইয়া বর্ষা সার্জিক্যাল। বর্ষা আমি হচ্ছি, বর্ষা হচ্ছে ইয়া তো ওই পাশে, ওই নেক্সট মার্কেটে।
কোথায় বসটা? ওই পাশে মানে কোন মার্কেট?
এটা হচ্ছে আপনার আসাদ গেটের ওখানে, আসাদ গেটের ওখানে।
কোথায়?
আসাদকে
তো চলেন আপনার প্রতিষ্ঠান আমরা একটু দেখবো। আপনি তো আমরা ডেকেছিলাম নাকি?
না না আমি এটা দেখি না, আমি এটা বলতেছি না, না আমি কিছুই না।
থামেন থামেন, আপনি কি অ্যাসোসিয়েশনের আপনি কেউ আছেন?
ওরা যেহেতু আপনারা একটা জিনিস নিয়ে ই করতেছেন, এই জন্যই আমি আর কি, যেটা যেহেতু এমআরপি নাই, এমআরপি না থাকলে তো ই থাকবে না। এটা তো আপনার সাথে আমি একমত প্রকাশ করছি যে যেহেতু এটার এমআরপি নাই, অবশ্যই এটা আমাদের ইনভয়েস দেখাইতে হবে, এটা হয়তো না না।
দুইটা জিনিস, এমআরপিও নাই এবং ইম্পোর্টারের তথ্য নাই, কিভাবে আসছে বুঝতে পেরেছেন? এটা
আর
আপনার প্রোডাক্ট আছে?
অবৈধভাবে আসতে পারে।
বরিশাল, বরিশাল সার্জিক্যাল তো মিটফোর্ডেরই ওরা ওখানে সমস্ত বরিশাল সার্জিক্যাল মিটফোর্ডেই ওরা এই এগুলা ইম্পোর্ট করে। বরিশাল সার্জিক্যাল প্রচুর মাল
মিটফোর্ডের নামে তো অনেক বদনাম রয়েছে, বুঝেছেন না?
স্যার। এটাই মানে ওরা তো এই বরিশাল সার্জিক্যালে আপনার গ্লাভস, তারপরে ইয়াটা
ওষুধের ক্ষেত্রে মিটফোর্ডের অনেক বদনাম রয়েছে। মিটফোর্ডের কথা শুনলে অনেকে মনে করে আসল প্রোডাক্ট হলে মনে করে যে নকল ওষুধ দিয়ে দিয়েছে, এরকম মনে করে, পিপলস পারসেপশন।
হুম
এটা এর মধ্যে ভেঙে দিতে হবে আপনাকে কিভাবে? জেনুইন প্রোডাক্ট দিয়ে।
জেনুইন প্রোডাক্ট রাইট।
এখানে ডিক্লারেশন দিলে সমস্যা কোথায়? যে আমার নাম এমক, আমার ঠিকানা ওইখানে, আমি ইম্পোর্টার, আমি এই দেশ থেকে ইম্পোর্ট করেছি, আর এমআরপি এত টাকা।
হুম রাইট।
এখন নিজে মিট পড়ে দেখা যাচ্ছে যে চক পাউডার ওগুলো আটা ময়দা দিয়ে দেখা যাচ্ছে যে ভিতরে ঢুকে বলছে এখানে এই ওষুধ আছে, এগুলো অ্যাকসেপ্টেবল হবে? উনি এখন তৈরি করে দিতে চাচ্ছেন, তাকে সময় দিতে হবে কয়েক ঘন্টা অথবা কয়েকদিন। এগুলো অ্যাকসেপ্টেবল হবে? সবগুলো প্রোডাক্টের নির্বাচন আছে, শুধু এগুলো নেই, কারণ এগুলো তো সমস্যা আছে।
এই সার্জিক্যাল প্রোডাক্টগুলো এই নাই ইয়াতে।
অনিয়মগুলো পেয়েছি আমরা, আপনাকে সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো। সামনে যদি আবার একই কাজ করেন আমরা সর্বোচ্চ শাস্তি দিব, ঠিক আছে?
দেখেন একটা,
আমরা নোটিশ বানাবো নেক্সট টাইমে যদি পান তো একটু বেশি নিয়ে সমস্যা নেই,
নেক্সট টাইমে সর্বোচ্চ শাস্তি।
হ্যাঁ বেশি নিয়েন না, আজকের জন্য আপনাকে সতর্ক করা হয়েছে, আর এরপরে যদি একই অপরাধ থাকে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে তখন।
আজকের জন্য একটু ক্ষমা করে দেন। শোনো,
এটার মেয়াদ কোথায় লেখা আছে?
তো নাই রে, নষ্ট এটা রাখলে
আছে তো, কোথায় মেয়াদ লেখা আছে?
না, আমাদের যেগুলো বিক্রি করবো আমরা ওই সেলের এগুলো আমরা ফালাই দিই আর কি। হ্যাঁ, এটি বাইরে আর কি ফেলাই দিছি এগুলো আমরা।
এগুলো কোথায় ফেলে দিয়েছে? ফেলে দেননি তো, আছে তো, স্টিক্স আছে তো।
না, আমরা যেগুলো বিক্রি করি এগুলো আমাদের এই যে
এগুলো কি খান, নিজে খান? এগুলো
এগুলো হয়তো ভুলে এনে রাখছেন, কারণ এগুলো আমরা বিক্রি করি না, এগুলো আমাদের খোলা আর কি।
বলে রেখেছে,
আমরা এমনিতে পাইকারি সেল করি তো আমাদের বক্স করা থাকে আর কি।
এগুলো করবেন না, করতে পারবেন না।
ঠিক আছে স্যার,
এগুলো কি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে না?
হুম হুম অবশ্যই ঠিক আছে।
মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট রেখেছেন কেন এখানে?
আমরা
কোথায় ডাস্টবিন কোথায় ফেলে দেন? কোথায়
আমাদের বাইরে ফালাই দিই আর কি এগুলো,
বাইরে কোথায় ফেলে?
এখানে আর কি আমাদের ময়লার ঝুড়ি আছে।
ময়লা ঝুড়িতে দেন, যান। কি অবস্থা এগুলো হয়ে গেছে, চলেন।
চলেন স্যার, ওইদিকে
হ্যাঁ।
আরো ঝামেলা আছে নাকি?